Hello everyone, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমরাও খুব ভালো আছি। তো দেখো আজকে একদম দুপুর থেকে, মানে দুপুর বলতে বারোটা বেজে গেছে এখন। তো তখন এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আজকে একটু দেরি হয়ে গেছে এখন। এর আগে সমস্ত কাজ করে, ঘরের কাজ করে, মেয়েকে স্কুল পাঠিয়ে খাইয়ে দাইয়ে সবার সকালের খাওয়া দাওয়া সবই হয়ে গেছে। এখন একদম দুপুরে রান্না বান্না করতে একদম ঘরে এসেছি রান্নাঘরে। এই যে আজকে রান্না হবে মুগ ডাল। আজকে যেহেতু নিরামিষ, মুগ ডাল আর হচ্ছে কুমড়ো দিয়ে ডাল, আর হচ্ছে এখানে উচ্ছে দিয়ে আলু দিয়ে হচ্ছে ভাজা করব। উচ্ছে আলু আর কুমড়ো দিয়ে একটা ভাজা করব, আর পাঁপড় ভাজবো আজকে। এই হচ্ছে। আর এত দেরি হওয়ার আজকে কারণ হচ্ছে এই যে রান্নাঘরটাকে আজকে পুরো মানে পরিষ্কার করা হয়েছে। শাশুড়ি আর আমি মিলে দুজনে মিলে পরিষ্কার করেছি রান্নাঘরটা পুরো একদম সব ধোয়া ধাই করে, কারণ সামনেই তো পয়লা বৈশাখ, হুম, তার জন্য একদম ধোয়াধাই করা কমপ্লিট হয়ে গেছে। তো এই যে দেখো এখানে আমি ভাতটা এখন বসিয়ে দেবো, মানে ভাতটা এদিকে ডাল ভাজছি আর এদিকে ভাতটাও বসিয়ে দেবো আজকে একদম। তো এখন এই ডালটা প্রেশারে দিয়ে দেবো। তো দেখো এরকম আমার ডালটা এখানে হয়েও গেছে অনেকক্ষণ পরে। আবার এই যে ডালটা একবারে সোমবার দিয়ে দিয়েছি, আর এদিকে ভাতটাও উতলে গেছে। আর এই যে একবারে পাঁপড়টাও ভেজে নিয়েছি এখানে একবার। এই যে আমার ডালও হয়ে গেছে এখানে, আর উচ্ছে আলু ভাজাও হয়ে গেছে। এখানটা রান্না প্রায় হয়ে গেছে সব। এই যে উচ্ছে কুমড়ো আর আলু দিয়ে একটা ভাজা, আর এই যে এখানে আছে ভাত, সব কমপ্লিট আমার রান্না। তো মেয়ে এখানে চলে এসছে, ওকে খেতে দেবো। তো মেয়ে খাবে। এই যে এটা হচ্ছে মাছের মাথা দিয়ে ডাল, আর হচ্ছে এই যে কালকে রাত্রিবেলা যে মাংস করেছিলাম এই মাংসটা, এই মাংস দিয়ে। তো মেয়ে এখানে এই যে মাংস দিয়ে খাবে, আমরা খাবো না কারণ আমাদের আজকে নিরামিষ। এখানে মেয়ে খাবে আর ওর দাদা দুজনে মিলে খাবে, ভাই বোন দুজনে মিলে মাংস দিয়ে ভাত খাবে। তো ওই যে মেয়ে ভাত খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে, বলছে আমাকে খেতে দাও, খিদা পেয়েছে। তো এখানে ওকে দিয়ে দিলাম ভাত মাংস দিয়ে। দেখো এখন ওর ভাতটা এখন মেখে দেবো।
তো এই যে এখানে মেয়ের ভাতটা মাখবো এখন। তো বন্ধুরা ভিডিওটা এখন বলে রাখি, ভিডিওটা কেউ প্লিজ স্কিপ করে দেখো না, ভিডিওটা পুরোটা দেখো আর এভাবেই আমার পাশে থেকো, সাপোর্ট করো, আমিও সবার পাশে আছি। আর তোমরা হচ্ছে কিছুজন আছে যে সাবস্ক্রাইব করছো প্রথমে, আবার কিছুক্ষণ পরে গিয়ে সাবস্ক্রাইবটাকে তুলে নিচ্ছ, তো প্লিজ এরকম করো না, যদি না করার হয় করো না, কিন্তু এরকম করো না, এতে সবারই ক্ষতি হচ্ছে, তোমারও ক্ষতি হচ্ছে, আমাদেরও ক্ষতি হচ্ছে, সবারই হচ্ছে। তো প্লিজ কেউ এরকম করো না, সবাই সবাই সবার পাশে থেকো, এটাই হচ্ছে বলার। তো দেখো কথা বলতে বলতে মেয়ের ভাতটা মেখে নিলাম এখানে ওকে খেতে দিয়ে। তারপরে আমি আমার এখনও গ্যাস ট্যাস মোছা হয়নি, তো গ্যাস ট্যাস মুছবো এখন। তো এই যে গ্যাস ট্যাস পরিষ্কার করে নিয়েছি একবারে, ফ্রিজটাও পরিষ্কার করে নিয়েছি, এই যে ওপরে ফ্রিজটাও পুরো সার্ফ দিয়ে মুছে সব জায়গা, আজকে পুরো রান্নাঘরটাই একদম পরিষ্কার করে ফেলেছি, যা একদম রান্নাঘরটা পুরো পরিষ্কার হয়ে গেছে একদম। তো এবার আমরা খাবো। তার আগে দেখো কত বাসন রয়েছে, ওই যে ফ্রিজেরও সব বার করেছি ভেতর থেকে, বাসন রয়েছে এদিকে। গুড ইভিনিং বন্ধুরা, আবার অনেকক্ষণ পর ক্যামেরা অন করে চলে আসলাম। প্রায় তখন মেয়েকে খেতে দেওয়ার সময় তোমাদের সাথে দেখা হয়েছিল লাস্ট। আর এখন বাজে হচ্ছে কটা, সাতটা বাজে পুরো, পুরো সাতটার সময়। এই যে দেখ এখন সন্ধ্যা টন্ধা দিয়ে একবারে তো এখন বসেছি, ঘুমিয়েছিলাম, তারপরে তো আমরাও খাওয়া দাওয়া করে আজকে শুয়ে পড়েছিলাম। আর আমি এই সন্ধ্যা টন্ধা দিয়ে এখন বসেছি। আর মেয়ে গেছিলো পাঁচটার সময়, সাড়ে পাঁচটার সময়, সাড়ে পাঁচটার সময় গেছিলিস না?
ছটা পনেরো পৌনে ছটা।
পৌনে ছটার সময় পড়তে গেছিলো, ও এই যে আসলো এই যে পড়ার থেকে এখন। তো এখন আবার পড়তে বসবে, কালকে আছে সংস্কৃত পরীক্ষা, যেটা কিছুই পারে না সংস্কৃত, তাই না? সংস্কৃত কিছুই পারে না, তো আজকে সংস্কৃত খুব টাফ ব্যাপার ওর। তো আজকে কালকে হচ্ছে সংস্কৃত পরীক্ষা, তাই আজকে সারাদিন এখন পড়তে হবে এখন। তো আজকে এখন
সারাদিন নি সারা রাত
সারাক্ষণই পড়তে হবে। তো এখন এই যে আবার বই গুছাচ্ছে, এখন পড়বে, আন্টির থেকে পড়ে এসছে, পড়ে এসে তো এখন আবার পড়তে বসবে। তো চলো এখন কি খেলো, কি কি খেলি? কেক?
কিছুই না,
কিছুই না, কেক কেক খেলো এখন একটা। তো এখন এই কেক খেলো। আর এখন আমি কিছুই করবো না, ও পড়বে, এখন বসে থাকবো বসে থাকবো তাও দেখি একটু মাল যদি করতে পারি করবো। কী হলো, সুইচগুলো খারাপ হয়ে যাবে না? তো চলো এখন ও পড়বে আর আমি বসে থাকবো। আর আজকে সেরকম কিছু এখন রান্না বান্না নেই, দুপুরবেলা তো আছে আজকে দেখলেই একদম সিম্পল নিরামিষ। আমাদের এখন টানা পরপর তিন দিন নিরামিষ হবে, কারণ কালকে আছে আমাদের এখানে শীতলা পুজো, তো কালকে হবে শীতল পান্তা, তো তার জন্য কালকেও রান্না বান্না হুম হুম পান্তা, বড়া ভাজা, আলু ভাজা আর লঙ্কা ভাজা হবে না?
কালকে ফান্তা হবে, ফান্তা হবে, দৌড়াবে।
তো কালকে এই হচ্ছে খাওয়া, কালকের মেনু হচ্ছে আমাদের এই। তো কাদের কাদের ওখানে তোমরা শীতলা পূজায় পান্তা খাও সেটা কমেন্ট করে জানিও, তাহলে ভালো লাগবে সে শুনতে।
আমার ফেভারিট মেনু।
তো কালকেও রান্না নেই, আর পরশু দিনও আমাদের নিরামিষ হবে। পরশু দিন হচ্ছে রামনবমী, সেজন্য নিরামিষ। তো চলো এখন আর কিছু করার নেই, এখন ও পড়তে বসবে, আমি ওকে একটু পড়াবো, পড়িয়ে তারপরে কটা যদি মাল করি, তারপরে যদি কিছু করি তারপরে তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? তো চলো দেখতে থাকো ভিডিওটা, আবার পরে আসছি, তাই তো?
হুম,
হুম, যা যা সময় নষ্ট করিস না, পারিস না কিছু সংস্কৃত।
আর লিখতে পারি তো, কখনো লিখতে পারি
ক খ লিখে কি হবে? খালি ক খ লিখলে হবে না, ব্যাকরণও আসবে সংস্কৃত।
কখনোই তো আসে।
তাড়াতাড়ি পড়তে বসো। তো চলো পড়তে বসো। যা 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 বই কী করিস আন্টি দেখি।
আন্টি পয়সা দেখিয়ে দিয়েছে, দাগিয়ে দিয়েছে সব।
হুম,
আন্টি দাগিয়ে দিয়েছে, দেখিয়ে দিয়েছে সব।
সব দেখিয়ে দিয়েছে? নে বার কর বার কর বার কর বার কর বার কর। ফ্যানটা চালা, হ্যাঁ ফ্যানটা চালা।
চলো ফ্রেন্ড চলো।
চলো পরে আসছি। তো দেখো বন্ধুরা, এখানে আবার অনেকক্ষণ পর তো আমার দিদি এসেছিলো, তো সিঙ্গারা নিয়ে এসেছিলো, সিঙ্গারা আর মিষ্টি নিয়ে এসেছিলো। এই যে এখন মুড়ি মাখছি, সিঙ্গারা দিয়ে মুড়ি মাখবো। আর গরম, একদম গরম গরম মিষ্টি নিয়ে এসেছিলো একদম। তো এইটা হচ্ছে আজকে আমাদের সন্ধ্যার টিফিন বলতেই পারো। এখন বাজে হচ্ছে প্রায় আটটা বেজে গেছে। তো এইটাই হচ্ছে এখন খাওয়া দাওয়া হবে এখন। আর ওইদিকে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি, এই যে ভাতটাও এখানে বসিয়ে, মানে বসাইনি এখনও, বসাবো, ভাতটাও বসাবো। তা সব রেডি করে নিয়েছি, ভাতটা বসাবো। আর এই যে এখানে মুড়ি মাখা হচ্ছে, চানাচুর দিয়ে সব কিছু দিয়ে মুড়ি মাখছি। তো এখানে ক্যামেরাটা মেয়ে করেছে, ঠিক মতন করতে পারিনি, তোমরা একটু প্লিজ অ্যাডজাস্ট করে নিও। মেয়ে ঠিক করে ধরতে পারেনি, বারবার খালি এসে নড়াচ্ছিল। তো এই যে গরম গরম মিষ্টি একদম আজকে, আর সিঙ্গারা আর মুড়ি সন্ধ্যাবেলার টিফিন এই। আর এদিকে চাও বসিয়ে দিয়েছি, এই যে এখানে এখন চাটাও বসিয়ে দিয়েছি। তো আজকে সন্ধ্যাবেলার টিফিন একদম জমে যাচ্ছে। তো চলো পরে আসছি। তো দেখো বন্ধুরা, এখানে যে মেয়ে মেয়েকে নিয়ে এসেছি, আমি এদিকে রান্না করছি, ভাত বসিয়েছি, আর ওকে এখানে বলছি তুই লেখ এখানে। কালকে ওর বললাম না সংস্কৃত পরীক্ষা, তো এখন বাজে হচ্ছে প্রায় পৌনে দশটা মতন, তো না দশটা বাজেনি, পৌনে দশটা মতন বাজে।
দশটা বাজে।
তো এখন এই যে আমার ভাত এদিকে, এই যে একটা ভাত, এইটা হচ্ছে রাত্রে খাওয়ার জন্য এই ভাতটা হয়ে গেছে। আর এইটা হচ্ছে কালকের ভাত বসিয়েছি, বললাম না কালকে আমাদের এখানে হচ্ছে শীতল পান্তা, তাই এইটা হচ্ছে কালকের ভাতটা বসিয়েছি এখন এখানে, এটা হচ্ছে। আর সেরকম কিছু করার নেই, বড়াটা বড়া ভাজবো আর আলু ভাজবো, ওটা সকালে ভেজে নেবো। তো চলো ভিডিওটা আজকে আর বড় করছি না, ভিডিওটা এই পর্যন্তই রইলো।
বর্গের জ, ইয়া।
তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর কিছু বলার নেই। তো চলো আজকের মতন সবাইকে টাটা, গুড নাইট। আবার দেখা হবে কালকে। সবাই একদম সুস্থ থাকবে, ভালো থাকবে। তো দেখা হচ্ছে কালকে, ঠিক আছে? তো সবাইকে টাটা বলে দে।
টাটা।
তো আজকের মতন টাটা, গুড নাইট।
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
হুম,
আমি সুস্থ হয়ে যাবো। টাটা।
চলো টাটা।